এটা দেখতে শর্ট কিন্তু ভিতরে কিন্তু জায়গা মাশাআল্লাহ অনেক জায়গা, একদম ইনটেক প্রোডাক্ট।
হুম হুম
আর আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে কিন্তু পেয়ে যাবেন সব 2025-এর আপডেট মডেলগুলো। আপনি ওল্ড মডেল ওল্ড ডিজাইন কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না। সাইড ক্যাবিনেট চান তারাই প্রোডাক্টটা দেখতে পারেন।
হুম ভাই এটা কিন্তু আমি সবসময় সাজেশন করি।
সব সময় এটা প্রোডাক্টটা জোস একটা প্রোডাক্ট। আর পুরোটা কিন্তু গ্লাস ক্যাবিনেট। এখন দেখেন এটা কিন্তু পুরোটা গ্লাস চলে আসছে এখন কিন্তু আপডেট।
ও আচ্ছা, পুরোটা গ্লাস চলে আসছে, তাহলে তো ভাই এটা প্রিমিয়াম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন আলাদা। এটা দেখেন আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, খুবই সুন্দর প্রিমিয়াম।
হুম ওকে। আর এটা,
এটাও দেখেন ভিতরটাও আর্টিক কুলিং আছে, ডিপে লাইট, ট্রান্সপারেন্ট বক্স আছে, প্রিমিয়াম।
এই ফ্রিজটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, আবার লুকটাও সুন্দর।
হ্যাঁ, 300 লুকটা সুন্দর। আর ভিতরটা দেখেন ভাই কতটা গর্জিয়াস, কতটা জোস একটা প্রোডাক্ট, পুরোটা গ্লাস সাইড পয়েন্ট।
ও উপরে গ্লাস চলে আসছে না, সাইডে পকেট আছে।
আমাদের এখানে সব আপডেট মডেলগুলো পেয়ে যাবেন।
হুম
আমি তো আগে থেকেই বলেছিলাম যে যত গরম পড়বে তত প্রাইসটা একটু একটু করে বাড়তে থাকবে।
হুম
সো তারপরেও আমরা চেষ্টা করছি যে যতটুকু কমে দেওয়া যায়। আর সাফওয়ান ইলেকট্রনিক্সের তো ট্যাগলাইনটা সবাই জানেনি, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
সো এইবারও আমরা ওই পাইকারি দামটা রেখেছি। হ্যাঁ, অনেকে হয়তো বা করবে কি যে আগের ভিডিওর সাথে এখনকার প্রাইসটা মিলাবে। ভাই আপনি যদি ফ্রিজ কিনতে চান বা যে কোনো প্রোডাক্টই কিনতে চান, অবশ্যই আপনার আপডেট ভিডিওগুলো দেখা উচিত।
হুম
লাস্ট কোন ভিডিওগুলো আপলোড হয়েছে ওগুলো দেখা উচিত, তাহলে আপনি এক্সাক্ট প্রাইসগুলো জানতে পারবেন। আপনি যদি এক মাস আগের প্রাইসটা দেখে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনি এক্সাক্ট প্রাইসটা জানবেন না, তখন আপনার কাছে বেশি মনে হবে, কারণ প্রাইসটা কিন্তু অলওয়েজ আপ ডাউন করে, হোলসেল রেটগুলো আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক।
হুম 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 হুম
সো আপনারা যারা নিতে চান আমি সবাইকে আহ্বান করবো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপডেট প্রাইসগুলো অবশ্যই দেখবেন।
হুম ভাই ওই যে 5 থেকে 25 হাজার আছে এখনো?
হ্যাঁ, এখনও আছে, এখনও আছে, এখনো কষ্ট করে রাখছি।
এখনো আছে, মানে এই ঈদ চলবে।
তারপরে যারা নিতে চান, অনেকেই ভাবতেছেন যে আমি ঈদে নিব না, ঈদের পরে নিব।
হ্যাঁ।
যারা এই চিন্তাটা করতেছেন আমার মনে হয় তারা একটা ভুল করতেছেন। কারণ হচ্ছে ঈদের পরে হচ্ছে কোরবানির মৌসুমটা চলে আসবে, ফ্রিজের প্রাইস আমরা যতই পাইকারি রেটে দেই না কেন প্রাইস বাড়তে থাকবে, কারণ কোম্পানি তখন অ্যাভেলেবেল থাকে না প্রোডাক্টগুলো।
হুম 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 হুম
প্রথমে আসবে হচ্ছে 1D4 GDEL GDH model, 157 লিটার বা 144 লিটার।
হুম আচ্ছা।
যারা ছোট ফ্যামিলি বা ছোট সাইজের ফ্রিজ খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
হুম হুম
দুইটার ভিতরে সবই সেম, জাস্ট
এখন ভাই এই যে এই ছোট ফ্রিজে কত টাকা ডিসকাউন্ট বলেন?
এটা হচ্ছে ভাই 30,000 টাকা প্রাইস। এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 24,300 টাকায়,
মানে 6,000 টাকা ডিসকাউন্ট, মানে এই ছোট এটাতে 6,000 টাকা ডিসকাউন্ট।
অলমোস্ট 6,000 টাকা ডিসকাউন্ট। এটা ফিক্সড, এগুলো ফিক্সড প্রাইস আমাদের 24,300 টাকা।
হ্যাঁ, 6,000 টাকা ডিসকাউন্ট ছোট ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, 6,000 টাকা ডিসকাউন্ট। আপনি যদি অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্টটা কিনতে চান অফিসিয়াল রেজিস্ট্রেশন সহ অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকেই বলেন ভাই এত কমে দিচ্ছেন, এগুলো কি রিফার্বিশ প্রোডাক্ট? না, আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন।
ওকে,
তো এরপরে দেখবো 1D4 GDH model, এটাও কিন্তু ভিতরে সব সেম। এটা প্রাইসটা একটু বেশি, এটা 30,500 টাকা প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 24,700 টাকা।
24,700 টাকা।
24,700 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টে, অলমোস্ট 6,000।
এটাও তো ধরতে গেলে যে 6,000 টাকার মতো। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা দেখবো যে 1F3 GDL মডেল, 176 লিটার বা 163 লিটার, কালারটা দেখতেই পাচ্ছেন।
কালারটা নতুন আসছে না? নতুন। লাস্ট ভিডিওতে তো এটা দেখাইতে পারিনি না।
না, এটা নতুন আসছে, এটা কালারটা খুবই গর্জিয়াস, খুব সুন্দর। এটা প্রাইস হলো 33,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 27,300 টাকায়।
27,300।
হ্যাঁ, তারপর এইটার মধ্যে আরেকটা আছে 1F3GDEH model. এই কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর।
পিঙ্ক কালারটা
হ্যাঁ, পিঙ্কের ভিতরে সেম, এটা কিন্তু 33,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 27,600 টাকা।
একই কি ভিতরে দেখতে কি একই রকমের?
সব সেম, সব সেম, ভিতরে আপনি একটু দেখেন সবই সেম। হ্যাঁ, আপনি এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু অলওয়েজ বলে থাকি যে আমি অনলাইন সেলার না, আমি অনলাইনটাকে অ্যাজ এ প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি, মার্কেটিং পারপাস।
হুম হুম
আপনি আমার প্রতিষ্ঠানে এসে দেখে চেক করে প্রোডাক্টটা ক্রয় করেন।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা ভাই?
এরপরে দেখবো 2A3 213 litre বা 176 লিটার। যারা ডিপের সাইড ক্যাবিনেট চান তারাই প্রোডাক্টটা দেখতে পারেন।
হুম ভাই এটা কিন্তু আমি সবসময় সাজেশন করি।
সব সময় এটা প্রোডাক্টটা জোস একটা প্রোডাক্ট, আর পুরোটা কিন্তু গ্লাস ক্যাবিনেট। এখন দেখেন এটা কিন্তু পুরোটা গ্লাস চলে আসছে, এখন কিন্তু আপডেট।
ও আচ্ছা, পুরোটা গ্লাস চলে আসছে? তাহলে তো ভাই এটা প্রিমিয়াম বেশি,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 37,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়, Premium product.
এটা প্রিমিয়াম বেশি। হুম
তারপরে আমরা দেখবো হচ্ছে এটা থেকে একটু বড়। দেখেন প্রত্যেকটা মডেলের ইন্টেরিয়র ডিজাইন আলাদা আলাদা। অনেকেই বলেন ভাই আমি তো প্রোডাক্টটা কিনতে চাই, পছন্দ হয়েছে, তো অনেকেই অনেক কথা বলে যে আমি এর থেকে কমে দিব।
হুম
আসলে ভাইয়া যে প্রাইসগুলো আমরা দেই একদম হোলসেল প্রাইস, এর থেকে কমে দেওয়াটা আসলে যে কোনো ব্যবসায়ীর পক্ষে একদম ইম্পসিবল ব্যাপার।
হুম
এখন যদি কেউ বি গ্রেড সেল করে দিতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম
তো অনেকে বলবেন ভাই আপনি যে এ গ্রেড সেল করেন এটা কিভাবে বুঝবো? আপনি আইসা দেখা চেক করে প্রোডাক্টটা নিয়ে যাবেন, রেজিস্ট্রেশন করে নিজে প্রোডাক্টটা নিয়ে যাবেন।
এটার প্রমাণ কি? হ্যাঁ। হুম
আর আপনি বলতে পারেন আমি তো ভাই ঢাকায় থাকি না, আমি দেশেই থাকি না, প্রবাসে থাকি, আমার ক্ষেত্রে কি প্রযোজ্য? সেজন্য বলবো যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ শুভাকাঙ্ক্ষিত ঢাকা থাকে, তাদেরকে অ্যাড্রেস দিয়ে আমার শোরুমে পাঠিয়ে দেন।
হুম হুম
তারপর দেখবো যে 2B3 দুইটা মডেল, 2B3 GDL, 2B3 GD model, হ্যাঁ সেম 223 লিটার বাই 219 লিটার, দুটো ডিজাইন আলাদা।
আচ্ছা, দুইটা কি একই প্রাইস?
এটা দেখেন আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, খুবই সুন্দর প্রিমিয়াম।
হুম ওকে। আর এটা
এটাও দেখেন ভিতরটাও আর্টিক কুলিং আছে, ডিপে লাইট, ট্রান্সপারেন্ট বক্স আছে, প্রিমিয়াম। দোনোটা প্রাইস কিন্তু সেম 39,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 31,800 টাকা, সেম 31,800 টাকা।
মানে দোনোটার প্রাইস কি সেম? আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে
হুম একটু বড় ফ্রিজ, এটা কি 250 লিটার?
2H2 282 লিটার বাই 265 লিটার, যেটা হচ্ছে আপনার ইনভার্টার।
ও আচ্ছা, 282 লিটার। হুম
এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার কিন্তু হয় না এখন বর্তমানে।
হুম হুম
এটা দেখতে শর্ট কিন্তু ভিতরে কিন্তু জায়গা মাশাআল্লাহ অনেক জায়গা, একদম ইনটেক প্রোডাক্ট।
হুম হুম
আর আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে কিন্তু পেয়ে যাবেন সব 2025-এর আপডেট মডেলগুলো। আপনি ওল্ড মডেল ওল্ড ডিজাইন কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না। হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ আপনি অর্ডার করলে পাবেন।
হুম হুম
তো এইটা কিন্তু 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 36,900 টাকায়, 900 টাকা জি।
36,900 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর অনেকেই বলেন, অনেক আপুরা ভাইয়ারা যে ভাইয়া আমার 300 লিটার একটা ফ্রিজ লাগবে, বাট ডিপ নর্মালটা 50-50 হতে হবে, আর ডিপের
হুম
ডিপটা অনেক বড় হইতে হবে, তাদের জন্য এটা 3 300।
আচ্ছা আচ্ছা, আবার দেখ লুকটাও সুন্দর।
লুকটা সুন্দর, আর ভিতরটা দেখেন ভাই কতটা গর্জিয়াস, কতটা জোস একটা প্রোডাক্ট, পুরোটা গ্লাস, সাইড পয়েন্ট।
ও, উপরে গ্লাস চলে আসছে না, সাইডে পকেট আছে।
আমাদের এখানে সব আপডেট মডেলগুলো পেয়ে যাবেন।
হুম
অনেকেই ভুল বুঝেন যে ভাই এগুলো মনে হয় স্ক্র্যাচ প্রোডাক্ট, রিফাবলিশ প্রোডাক্ট বা অন্য ড্যামেজ প্রোডাক্ট।
হুম
না, আপনি এসে দেখে চেক করলেই বুঝতে পারবেন যে এটা কি প্রোডাক্ট, তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে যে এটা প্রোডাক্টটা কি টাইপের প্রোডাক্ট।
হুম হুম হুম
এটা প্রাইস হলো 48,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়, অলমোস্ট 9,000 টাকার মতো ডিসকাউন্ট।
39,000। হ্যাঁ। হুম
তারপর আপনি দেখবেন 2 and 5, 316 litre by 295 litre. আপনি এটা ভিতরটা দেখেন ভাইয়া কতটা সুন্দর, কতটা জোস, কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
সো এইটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার প্রাইস হচ্ছে 46,000 প্লাস, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 37,800 টাকায়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 3A2 আরেকটা 50-50 মডেল।
37,800 টাকা। হ্যাঁ।
যারা 50-50 মডেলের মধ্যে চাচ্ছেন যে আমার ডিপ নর্মাল 50-50 হবে, তাদের জন্য একটা 3A2 GDL inverter. এগুলো কিন্তু সব ইনভার্টার, আর ইনভার্টার মানেই কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আপনি ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা ঝোস, আর ফ্রিজটা কত বড় দেখতে পাচ্ছেন।
হুম হুম ফ্রিজটা জোস,
এইটাও কিন্তু প্লাস 48,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট 39,000 টাকা। এইটার প্রাইস আর এইটার প্রাইস সেম, দুইটাই অলমোস্ট সেম, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
সেম ডিপ, এই যে ডোরের ডিজাইনটা।
হ্যাঁ, তারপরে দেখবো ফুল ব্ল্যাক 3D7 347 by 345। এটা অনেকেই বলেন ভাই আমার 20 21 50-র মধ্যে একটা ফ্রিজ লাগবে, ডিপ নর্মাল 50-50 হতে হবে, ডিপটা বড় হইতে হবে, আমার বাসায় এক্সট্রা ডিপ রাখার জায়গা নেই, তাদের জন্য এটা ভাই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখলেই শান্তি, কতটা জোস, কতটা সুন্দর একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
আসলে প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, আপনার বাজেট অনুযায়ী আপনি কোনটা নিতে চান সেটার উপর ডিপেন্ড করে।
ওকে,
এটা 51,000 প্লাস, 51,500 টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 41,800 টাকায়, 41,800 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটি।
41,800। হুম
তারপরে আমরা দেখবো হচ্ছে 3B0 GDEL model, 341 litre by 320 litre.
হুম হুম
এটা কিন্তু দেখেন ব্লু ডায়মন্ড, আর ব্লু ডায়মন্ড নিয়ে তো আর কোনো কথা বলার দরকার নেই, কারণ এগুলো প্রচুর রানিং প্রোডাক্ট।
হুম বলার নাই। হ্যাঁ।
এটা আপনি একটু ভিতরটা দেখেন ভাই, কতটা সুন্দর, কতটা জোস একটা প্রোডাক্ট, দেখছেন?
হুম হুম
তো এইটার প্রাইসটা কিন্তু 50,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি এখন বর্তমানে পেয়ে যাবেন 40,000 সামথিং, 40,000 সামথিং আসবে এটা, 40,000 অল্প কিছু বেশি আসবে।
40,000। ওকে। হুম
এরপরে দেখবো সবচেয়ে কাঙ্ক্ষিত product 2F1 non frost product, 261 litre by 221 litre. এটা কিন্তু কোম্পানিতে বর্তমানে অ্যাভেলেবেল নাই, আমরা কিন্তু দেখা যাচ্ছে যে মানে অনেক কষ্টে 1-2 পিস পাইছি, তো এটা একটু রেঞ্জটাও একটু বেশি পড়বে।
হুম হুম নন ফ্রস্টের। হ্যাঁ,
হ্যাঁ, এটা 45,500, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি নিতে পারেন মাত্র 37,900 টাকায়, 37,900 টাকায়।
37,900 টাকা।
তারপর ব্ল্যাকের মধ্যে এরপরে দেখবো 3D8 348 litre by 333 litre.
হুম হুম
আপনার সাইজটাও দেখতেই পাচ্ছেন। 3D8 এর এটা প্রাইসটা হচ্ছে 52,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি 42,500 টাকায়, 42,500 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টে।
42,500। ওকে।
তারপরে দেখবো 3F5 380 litre by 365 litre.
হুম এটা অনেক বড়।
ভাই এটা তো অনেক বড়, অনেক জোস একটা প্রোডাক্ট দেখার মতো, ঠিক আছে।
হুম এটা অনেক বড় ফ্রিজ। হ্যাঁ,
সো এইটা আপনি 53,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,500 টাকায়।
43,500।
হ্যাঁ, তারপরে আমরা দেখব হচ্ছে টাচ ডিসপ্লে প্রোডাক্ট, মানে স্মার্ট ফ্রিজ।
হুম স্মার্ট ফ্রিজ, হ্যাঁ।
স্মার্ট নিয়ে তো আসলে মনে হয় না কোনো কিছু বলতে হবে। এই যে ইনটেক প্রোডাক্ট সকালবেলা আনা হয়েছে, 380 লিটার বাই 365 লিটার, 3F5।
হুম
এটা হাইট কিন্তু 6 ফিট 4 ইঞ্চি।
হুম হুম
দেখেন ভাই কত বড়, স্মার্ট ডিজিটাল ডিসপ্লে, ব্ল্যাক ডিজাইনটাও জোস।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন হচ্ছে, এটা হলো 57,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে বর্তমানে এখন পেয়ে যাবেন 47,300 টাকায়।
47,000।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3D8, 348 litre by 333 litre.
হুম হুম হুম
এইটা যদি আপনি একটু দেখেন, এটাও কিন্তু মাশাল্লাহ অনেক বড় ফ্রিজ।
এটা বড়। হুম
এটাও কিন্তু 54,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 45,200 টাকায়।
45,200।
45,200 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। তারপরে আমরা দেখবো হচ্ছে 317, 307 বাই 301 লিটার।
হুম
দেখেন এটাও কিন্তু মাশাল্লাহ, এটা প্রাইস, হ্যাঁ এটা প্রাইস 50,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,300 টাকা।
না, সুন্দর ফ্রিজ। 42,300।
42,300 টাকা।
না, সুন্দর ফ্রিজ।
এছাড়াও আরো মডেল, এটার মধ্যে আরেকটা মডেল আছে 3B0, 341 litre by 320 litre, গোডাউনে রাখা আছে, জায়গার জন্য আমি রাখতে পারিনি। ওটার প্রাইসটা হলো 52,000 প্লাস, যেটা এখন বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনার 43,200 টাকা।
43,200।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে সর্বনিম্ন ছোটোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, সর্বনিম্ন ছোটোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে 2B3 GDL SC, 223 litre by 219 litre. এটা নিয়ে তো আমার মনে হয় না খুব একটা কিছু বলতে হবে ভাই। দেখেন ভালো ফ্রিজ, খুব রানিং একটা প্রোডাক্ট, গর্জিয়াস একটা প্রোডাক্ট,
ভালো ফ্রিজ এটা ভাই। হুম এবং পুরোটা গ্লাসের দেখেন।
পুরোটা গ্লাস, পুরোটা গ্লাস।
আর এটা নতুন আসছে, এই যে আর্টিকুলিং নতুন হয়ে গেছে, নতুন হয়ে গেছে।
হ্যাঁ নতুন আসছে, আর্টিকুলিংটা নতুন, এখান থেকে হ্যাঁ নতুন হয়ে গেছে, এটা নতুন ডিজাইনে করা হয়েছে আর্টিকুলিংটা, ঠিক আছে।
হুম
সো এইটার কাজটা হচ্ছে আপনার, এইটার প্রাইসটা হচ্ছে এখন বর্তমানে হলো 41,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 34,200 টাকায়।
34,200।
34,200 টাকা আমরা দিচ্ছি। প্রাইসগুলো আপনাদের কাছে একটু বেশি মনে হতে পারে, আসলে 200-300 টাকা করে প্রাইস বাড়ছে, আমাদের কিছু করার নাই।
হুম হুম
আমরা যেভাবে প্রোডাক্টটা পাই, আমরা জাস্ট হাতে 1% হাতে রেখে পুরোটাই ছেড়ে দিই।
হুম হুম
আপনার প্রাইসের দাম বাড়লেও আমরা 1% প্রফিট করি, আর প্রাইসের দাম, প্রোডাক্টের দাম কমলেও আমরা 1% প্রফিট করি।
কমলেও আচ্ছা আচ্ছা।
সো কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর আমি সবাইকে আহ্বান করি, আপনি একটা প্রোডাক্ট কিনবেন একদিনের জন্য না, মিনিমাম 10 বছরের জন্য।
হুম
অবশ্যই প্রোডাক্টটা কেনার আগে ক্রয় করে ভালো মতো চেক করে প্রোডাক্টটা ক্রয় করবেন। যেখান থেকে নেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে প্রোডাক্টটা ক্রয় করবেন। আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন যদি না করেন তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা ওয়ারেন্টি গ্যারান্টি ক্লেম করতে পারবেন না।
পারবে না, রাইট।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ডাবল ডোরে।
ডাবল ডোরে কি আছে ভাইয়া?
ডাবল ডোরে সর্বপ্রথম আসবে 5F3, 5F3 GD EL model.
হুম আচ্ছা। হুম
এটা মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা নিয়ে তো আমার মনে হয় না কারো কিছু বলতে হবে ভাই।
হুম হুম
দেখেন এটা কিন্তু স্মার্ট, ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন ভাই।
হুম
এআই টেকনোলজি দেওয়া আছে, ইকোসিস্টেম দেওয়া আছে, সব দেওয়া আছে।
আচ্ছা।
এটা 98,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট, লাস্ট এই মডেলটা এই প্রাইসটা দিচ্ছি।
হুম
ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়।
শুধু 80,000।
শুধু 80,000 টাকায় এই প্রোডাক্টটা পাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে।
ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে 669 GDSDDD সব থেকে বেশি প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম
এটা ডিজাইনটা কিন্তু কার্ভি ডিজাইন, এটি কিন্তু আপনার ডিপে আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, আয়নজার দেওয়া আছে, ফোনে কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন টাচে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
এআই টেকনোলজি দেওয়া আছে, ইকো মোড দেওয়া আছে, অ্যামোস ইনভার্টার দেওয়া আছে। এছাড়াও আরও অনেক ফিচার দেওয়া আছে যেগুলো অনেকেই বলেন ভাই ওয়ালটনের কোনো প্রোডাক্টে কি স্টেবিলাইজার লাগে না? কোনো প্রোডাক্টে স্টেবিলাইজার লাগে না, সব প্রোডাক্টই 100% ফুড গ্রেড লেখা আছে। ওয়ালটনের সব প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি 3 বছর, আফটার সেল সার্ভিস হচ্ছে ফ্রি হোম সার্ভিস 1 বছর, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর।
হুম হুম
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি ভাই, এটা ভিতরটা দেখলেই শান্তি, এতটা প্রিমিয়াম, এতটা গর্জিয়াস।
হুম হুম ওকে।
এইখানে খাবার রাখবেন, পচা দুর্গন্ধযুক্ত খাবার, আরেকটা ভালো খাবার রাখবেন, একটার গন্ধ একটার ব্যাকটেরিয়া কখনোই আরেকটা ছড়াবে না।
হুম
এইটার প্রাইসটা যদি আসি, দেখেন এটার অনেক ফিচার আছে। আমি যদি এগুলো বলতে যাই আপনারা বোর হয়ে যাবেন, বলবেন এত কথা কেন বলে, এত ফিচার আছে আমি বলে শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আপনারা যারা এটা ফিচার সম্পর্কে জানতে চান তারা 69 GDS দিয়ে গুগলে সার্চ করলে আপনি কিন্তু এক্সাক্ট সব ফিচারগুলো দেখতে পাচ্ছেন, জানতে পারতেছেন। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 21,000, আপনার 21,000 টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন, আপনি এটা পেয়ে যাবেন 97,000 টাকা।
হুম আচ্ছা, 97,000।
97,000 টাকা পরে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
হুম
এছাড়াও ডিপ ফ্রিজ আছে ওয়ালটনের, 150 লিটার, 205 লিটার, 255 লিটার, 300 লিটার।
হুম
প্রত্যেকটা যারা নিতে চান তারা শোরুমে আসতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি মনে করি যে আপনি প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা ক্রয় করা আপনার জন্য উত্তম। আমরা ওয়ালটনের পাশাপাশি কিন্তু ভিশনেরও ডিলার, আমরা কিন্তু ভিশনও সেল করি।
হুম
ভিশনের ছোটো মডেল সব কোম্পানিতেই নাই, আর 150 লিটার এর উপরে কোম্পানিতে নেই।
হুম হুম
সর্বনিম্ন আছে 202 লিটার বাই 180 লিটার মিরর গ্লাস, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম।
হুম হুম হুম
আর ভিশনের সবচেয়ে অ্যাডভান্টেজ জিনিসটা হচ্ছে সবগুলো 100% কপার কন্ডেন্সার লেখা আছে, এনার্জি সেভিং দেওয়া আছে, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নেই, বিদ্যুৎ বিল 70% সাশ্রয়ী এটা।
হুম হুম
আর সবগুলো কিন্তু 50-50, আর এগুলো কিন্তু ভার্জিন প্লাস্টিক সবগুলোতে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে 217 বাই 225 লিটার।
হুম
আপনি এটা দেখতে পাচ্ছেন কতটা লম্বার, কতটা প্রিমিয়াম, কতটা বড়। দেখেন এটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, অনেক জায়গাটাও অনেক ভালো আছে।
হুম হুম
এটা কিন্তু আপনার ফ্ল্যাট ডিসকাউন্টের প্রাইস আসবে 32,500 টাকার মতো, বর্তমানে প্রাইস আসবে 32,500 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 200 লিটার, 206 বাই 200 লিটার।
32,500 টাকা।
আমরা যদি এটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি 31,900 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 229 বাই 222 লিটার।
31,900।
এটা যদি দেখেন এটাও কিন্তু মিরর গ্লাস। এটার প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে 34,000 সামথিং। হ্যাঁ, তারপরে দেখবো এর থেকে বড় যারা চান যে ভাই আমি এর থেকে বড় চাচ্ছি, তারা এটা দেখতে পারেন 280 বাই 290 লিটার।
34,000 সামনে। হুম, এই যে এটা নতুন আসছে।
ভাই দেখেন কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম। হ্যাঁ, এটা ভিতরে কতটুকু জায়গা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কিন্তু অলমোস্ট 37,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি সরি এটার প্রাইসটা হচ্ছে 46,000 টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি 37,000 সামথিং এ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তারপরে দেখবো আজকে নতুন আসছে সব থেকে বড় ফ্রিজ ভিশনের, 375 লিটার বাই 356 লিটার।
হুম
কালারটা দেখেন ভাই, 6 ফিট 5 ইঞ্চির মতো হাইট এটার।
হুম, জোস। হুম হুম,
আর এটা ভাই দেখেন
এটা পুরোটা গ্লাসের।
পুরোটাই গ্লাস,
এই যে দেখেন।
কতটা প্রিমিয়াম।
হুম,
এটা কিনলে আমার মনে হয় না যত বড় ফ্যামিলি হোক তার কখনো ডিপ ফ্রিজ কিনতে হবে।
এটা তো বিশাল একটা ডিপ দিয়েই দিছে ভাই।
এটা বিশাল ডিপ। এটা প্রাইস বর্তমানে 53,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,800 টাকায়।
43,800 না?
43,800 টাকায় পেয়ে যাবেন ভিশনের এই মডেলটি।
আচ্ছা।
এছাড়াও ভিশনের আরো অনেক মডেল আছে, ডাবল ডোর আছে, এসি আছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে আসার লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64 পেয়ে ধলপুর, অথবা আপনি সায়দাবাদ বাস স্ট্যান্ড পর্যন্ত বা সায়দাবাদ জনপথ মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।